কিভাবে আপনারা তাদের টুটি চেপে ধরতেন, মানুষকে কথা বলতে দিতেন না, গণতান্ত্রিক অধিকার ছিল না। আজ ভারতীয় জনতা পার্টি ভারতীয় কৃষ্টি, সভ্যতা, সংস্কৃতি, সর্বাংশের মানুষ, ধনী, দরিদ্র, গরিব, শিক্ষক, কর্মচারী।
এমএলএ রিং করলে এমএলএও ধরে না। এমএলএ কোনো জনসাধারণের খবরই নিতেছে না জল কেন নাই। এমএলএ রঞ্জিত দাস, মানুষ হাহাকার জলের লেগে, জল পায় না। জল এই ওয়াটার সাপ্লাই জল ছাড়া কোনো বিকল্প কোনো জলের রাস্তা নাই।
তাদের দশ লাখ টাকা লাগে একটা কাজের নেগোসিয়েশনের ক্ষেত্রে। আজকের থেকে বিভিন্ন দুই মাস ধরে সাত সাত তারিখে জুলাই মাসের সাত তারিখে আমরা একটা টেন্ডার দিতাম, ওই কম্পিটিশনে পাই, ওই টেন্ডারের পারপাসে তাদের দশ লাখ টাকা লাগে, আমরা না দিতে অক্ষম। তারা আমরা মাইরা বলে যে এমএলএ পাঠাইছে, তোরা কবে টাকা দিবি? মাননীয় রঞ্জিত দাস আমাদের পাঠাইছে মারার জন্য, টাকা না দিলে তোরা কোন ফিরে আসে।
তখন মাইরালাম, তারা প্রচন্ড ভাবে রড দিয়ে দেখেন আমার চেইন গলার হার খুললা লইয়া গেছে গা।
এই কয়ে আমার মারছে, আমার গলার চেনটা হার, চেনটা সিরা দুই টুকরো করে লাইছে। এই হচ্ছে আমার হার। আমি বিজেপি করে আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী ডক্টর মানিক শাহ এবং আমাদের মাননীয় এমএলএ এবং আমাদের
আমরা জীবনটা ভিক্ষা চাই। আমরা তো
আজকে রাত্রটা আমরা বাঁচানো দান করুক। প্রয়োজন আমরা এমএলএ রঞ্জিত দাসের কাছে রিকোয়েস্ট করতে হয়, প্রয়োজন আমরা অমরপুর সাইরা দিমু, আমরা বাঁচাক, আমরা কোনো কেউ কাছে যাইতাম না।
রাজ্যের উন্নয়নের লেগে টেন্ডার দিছিলাম,
আমরা মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মানিক শাহর কাছে, ডক্টর মানিক শাহর কাছে জোর কদমে প্রার্থনা করছি, আমরা বিজেপির সমর্থক। আজকে উপনির্বাচন থেকে আমরা বিজেপির সমর্থক হিসাবে কাজ করি। প্লাস আমরা এমনভাবে মারছে যেটা কল্পনা অতীত।
আমরা দলের দায়িত্ব আছিলাম।
আমি দায়িত্ব আছিলাম, আমি মাননীয় আমাদের অমরপুরের এমএলএ আছে রঞ্জিত দাস, ওনার কাছে পান ভিক্ষা চাইছে, আমার পরিবারটা বাঁচাক।
তাদের কাছে আমার প্রাণের ভিক্ষা চাইতেছি। তাদের কাছে তাহলে যেভাবে লোক পাঠাইছে
তারা কইতাছে বাড়িতে গিয়ে মারবো, রড দিয়ে আমার মারা হয়েছে।
গেলাইছে। আমরা এখন আছি বীরগঞ্জ থানাত। বিগত দুই মাস আগে আমরা টেন্ডার দিছি, পাঁচটা টেন্ডার দিছি, এর মধ্যে চারটা কাজ পাইছি। কাজ পাওয়ার পর অনেক ধমকি ধমকি আমরা দেওয়া হয়েছে। অমরপুরের এমএলএ রঞ্জিত দাসের বাড়িতে নিয়ে সেটা আমরা কইছে যে দশ লক্ষ টাকা দিতে হইব, নাইলে কাজ করতে পারত না। আমরা এখানে দিতে রাজি হয়েছি না। এরপর আমাদের চেম্বারে আট দশজন লোক পাঠাইছে, দফায় দফায় লোক গেছে।
দফা দফাই লোক গেছে।
সৌম্যদীপ দাস,
দাস, সুমন কর্মকার,
যতন ঘোষ,
সঞ্জিত দাস,
সঞ্জিত দাস, আরো অনেকে, আমরা ঠিক নাম জানি না,
চেহারা চিনি।
তারা গেছে, দফায় দফায় গেছে। আমরা কইছি টাকা দিতে পারতাম না। আজকে সন্ধ্যার সময় আমরা চেম্বারে হয়ে হিসাব করতেছি।
আট পৌনে সাত পৌনে আটটা নাগাদ সুমন কর্মকার, যতন ঘোষ, তপন সূত্রধর, সঞ্জিত দাস, সৌম্যদীপ দাস, তারা গিয়ে আমাদের উপর লাঠি এবং রড নিয়ে আক্রান্ত।
ওই সময় প্রচন্ড মারধর করছে
আমার গলার একটা চেইন আছিল, গলার চেইনটা ছিঁড়ে নিচে আমি এটা টুকাই পাইছি রাস্তাতে।
আমার গলার চেন ছিল ছিঁড়া লইয়া গেছে গা।
তারপর আমাদের প্রচন্ড মারধর করছে, দশ লাখ টাকা লাগবো আমাদের এমএলএ রঞ্জিত দাস ওই টাকা পাঠানোর জন্য আমরা কইছে, টাকা না দিলে তোরা এখন ভিক্ষা মেরে লাইতাম।
রঞ্জিত দাস ওখানে মারা লাইতে গেছে, চেম্বারে ঢুকিয়া লাইট টিভি সব ভাঙ্গা লাইছে, টিভি টুভি ভাঙ্গা লাইট টাইট ভাঙ্গা কইছে যে এখন টাকা দিতে হবে, নাহলে প্রাণে মেরে লাইতে হইব।
এবং আমাদের চেম্বারে সব লাইট, দরজা, লাঠি উষ্টা দিয়ে ভাঙ্গিয়া
তো আমি কারোর কাছে কিছু কইতে চাই না, আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার প্রাণটা ভিক্ষা চাই, আর আমি চাই এমএলএ রঞ্জিত দাসের কাছে যে আমারে আমার প্রাণটা ভিক্ষা দেন।
নাহলে কইছে
আমি এমএলএ রঞ্জিত দাসের কাছে এতটুকুই আপিল করতে চাই যে আমার প্রাণটা ভিক্ষা দেন। আমার বাড়িতে আমার ছোট্ট শিশু আছে, ওই শিশুটার দিকে দেখে সেটা আমার প্রাণটা ভিক্ষা দেন।
প্রয়োজন ওরা রাত্রে আমাদের বাড়িতে আক্রান্ত করব এবং বাড়িঘর ভাঙচুর করব। অমরপুর কিভাবে থাকি তারা এই জিনিসটা দেখবো। আজকের রাত রাতের জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক শাহ এবং আমাদের মাননীয় বিধায়ক শ্রদ্ধেয় বিধায়ক শ্রী রঞ্জিত দাসের কাছে আমাদের প্রাণ ভিক্ষাটা চাইছি, আমার পরিবারটা যেন রক্ষা করে, ওরা আমার পরিবারটা যেন কিছু না করে, এই বলেই আমি আর কিছু বলতে চাই না।
প্রদেশ আমরা এখন আছি বীরগঞ্জ থানা, আমরা থানার দ্বারস্থ হয়েছি।
বাকি বিচার আমি আইনের মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী মানিক শাহের কাছে এই অনুরোধ রাখছি আমাদের বাঁচানোর জন্য।
ওনারা আমাদের কথা
আজকে বিজেপি করে বিজেপি লোকেদের হাতে আমার আক্রান্ত হইতে হয়েছে। আমি দড়িয়ে পান বাঁচানোর জন্য এবং একটা লোককে দাঁড় করিয়ে আমি থানার সামনে আসি।
চণ্ডীবাড়ি আমাদের চেম্বার, আমাদের চেম্বার চণ্ডীবাড়ির সামনে, চণ্ডীবাড়ি টু থানা প্রত্যেকটা লোক বলতে পারে যে আমরা কিভাবে থানায় এসেছি।